ঠান্ডা পরিবেশে ঠান্ডা মাথায় জটিল একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে বিষয়টা বোঝার চেষ্টা করবেন। আমাদের হাতে জে চারশো দশ একটা সেট রয়েছে, যেটা কিনা চার্জিং এর সমস্যা। চার্জে লাগালে এই যে দেখেন, এই যে চার্জিং লোগো পাইছে, আবার ছাইড়া দেবে। এখানে দেখবেন নীল বাতি জ্বলবে, এখানে লাইন ছাইড়া দিবে। এই যে দেখেন নীল বাতি জ্বলে গেছে, এটা ছাইড়া দিবে, এই ছাইড়া দিছে। আবার দেখবেন লাইন পাবে, এই যে দেখেন, এই যে আবার লাইন পাইছে, লাল বাতি যাচ্ছে, এই যে আবার লাইন পাইছে। এই মোবাইলের হচ্ছে সমস্যা, চার্জিং লোগো আসে আবার যায়, আবার আসে আবার যায়। তো এরকম সমস্যা হলে প্রাথমিক অবস্থা আমরা ব্যাটারি আইডি লাইনকে সন্দেহ করি। কিন্তু এখানে একটা বিষয় দেখেন আপনারা, এটার ব্যাটারি কানেক্টর কিন্তু মাত্র দুইটা লাইন, অর্থাৎ ব্যাটারি পজিটিভ, ব্যাটারি নেগেটিভ, কোনো আইডি লাইন নাই। তো এই ধরনের সেট আসলে আপনি কিভাবে ডায়াগনোসিস করবেন সেটাই আজকে আমাদের মূল টপিকস। এখানে আপনারা একটু দেখেন, ব্যাটারি কানেক্টর মাত্র দুইটা line, battery positive, battery negative. শুধু ব্যাটারি পজিটিভ লাইনটা ডাইরেক্ট চার্জিং আইসিতে দেখে গেছে। এখানে দেখেন একটা রেজিস্টার হয়ে গেছে। ব্যাটারি আইডি লাইন যদি না থাকে তাহলে এরকম অবস্থা আপনি কি করবেন, এরপরে যেটা টার্গেট করবেন সেটা হচ্ছে সেন্স লাইন টার্গেট করতে পারেন। Bat sense positive, bat sense negative, C S P, C S N, এই লাইনগুলো আপনারা চেক করতে পারেন। তো এখানে দেখেন আলাদাভাবে কিন্তু এরকম কোনো সেন্স লাইনও দেওয়া নাই, কিন্তু আমরা যদি স্কিমেটিকে যাই আপনাদের একটু যদি দেখানোর চেষ্টা করি, এখানে যে কানেক্টরটা দেখতেছেন এটা হচ্ছে ব্যাটারি কানেক্টর, অর্থাৎ ব্যাটারি পজিটিভ, ব্যাটারি নেগেটিভ, আর বাকিগুলো এনসি। এই যে ব্যাটারি নেগেটিভ লাইন, এই নেগেটিভ লাইন থেকে একটা লাইন বাড়িয়েছে যেটা কিনা ব্যাট সেন্স নেগেটিভ। এখানে দেখেন পজিটিভ লাইনটা কিন্তু আমরা ডাইরেক্ট একটা রেজিস্টার গেছে, যে রেজিস্টার কিনা আমরা দেখাইলাম সেন্স রেজিস্টার। হ্যাঁ, ব্যাটারি পজিটিভ, ব্যাটারি পজিটিভ লাইনের আবার একটা লাইন বাড়িয়েছে যেটা কিনা ব্যাট সেন্স পজিটিভ। এটা হচ্ছে ব্যাটারি পজিটিভ লাইন, এই রেজিস্টার ইনপুট হয়েছে। তো এখান থেকে এই রেজিস্টার থেকে দেখেন দুইটা লাইন বাড়িয়েছে, একটা হচ্ছে সেন্স এন মানে সেন্স নেগেটিভ, সেন্স পজিটিভ, যেটা কিনা সিএসপি এবং সিএসএন। তো এই লাইনগুলো আমরা টেক করবো। অর্থাৎ এই যে এই রেজিস্টারটা দেখতেছেন, এই রেজিস্টারে কিন্তু ছয়টা লেগ, একটা রেজিস্টারের ছয়টা লেগ। এই রেজিস্টার থেকে এই লাইনটা বাড়িয়েছে, মানে এটা হচ্ছে ফুয়েল গেজ সেকশনে গেছে, মানে চার্জিং আইসির ভিতরে ফুয়েল গেজ সেকশনে গেছে। তো আমরা এইটা ডাবল ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে এখান থেকে আরেকটা ক্লিক করলাম, এই যে দেখেন এখানে সিএসএন, এখানে আবার দেখেন ফুয়েল গ্যাস সেন্স পজিটিভ, এটাও সিএসপি, অর্থাৎ সিএসপি সিএসএন লাইন কোথা থেকে আসছে? এই যে এখানে যে রেজিস্টারটা আপনারা দেখলেন, এই রেজিস্টার থেকে সিএসপি সিএসএন লাইন আউটপুট হয়েছে। যে এটা হচ্ছে সেই রেজিস্টারটা। আমরা যদি একটু আপনাদেরকে বিট ভেবে দেখাই, এই যে এটা হচ্ছে সেই রেজিস্টারটা, যেটা এখানে আট চল্লিশ একুশ, এখানে দেখেন ছয়টা লেগ। তো আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে মূল বার্তা হচ্ছে কি একটা রেজিস্টারে কিন্তু ছয়টা লেগও থাকতে পারে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে কি আমরা আগে অনেক ভিডিওতেই দেখেছি একটা রেজিস্টারের দুটো প্রান্ত থেকে ওই প্রান্ত ওই একটা প্রান্ত থেকে সিএসপি লাইন বের হয় এবং আরেকটা প্রান্ত থেকে সিএসএন লাইন বের হয়। কিন্তু এই রেজিস্টারের ক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণ আলাদা। রেজিস্টারের ছয়টা লেগ, ছয়টা লেগের ভিতর থেকে একটা থেকে সিএসপি, একটা থেকে সিএসএন লাইন আউটপুট হয়। আরেকটা বিষয় হচ্ছে কি আপনারা যদি এরকম সমস্যা পড়েন তাহলে কিভাবে ডায়াগনোস করবেন সেটা কিন্তু আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। তো আশা করছি আপনারা এই সংক্ষিপ্ত বিষয়টা বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।